বর্তমান সমাজে জীবনের সবথেকে বড় বাধা হলো বেকারত্ব। সেটা হোক ভালোবাসায় হোক বন্ধুত্বতে অথবা যে কোনো কিছুতে। অনেক সময় তো বেকারত্বের জন্য ছেলেমেয়েরা সংসারেও বোঝা হয়ে যায়। বেকারত্ব যে কত বড় বোঝার কারণ সেটা তো সব থেকে ভালো আমরা বুঝি। যখন একটা মেয়ে বেকার একটা ছেলের হাত ধরে সংসার শুরু করে তখন সেই মেয়েটা বোঝে বেকারত্ব কি, আবার সেই ছেলেটাও বোঝে বেকারত্ব আসলে কি জিনিস। একদিনে চাইলে বেকারত্ব ঘুচানো কখনোই সম্ভব না। আমরা যখন সংসার শুরু করেছিলাম তখন তো একদম পরিপূর্ণভাবে বেকার মানুষ ছিলাম দুইজন। যদিও ছোটখাটো অনেক চাকরি তো করেছি, তারপরেও ভালো কোনো কাজের সন্ধান পাইনি। এখন যেমন আপনাদেরকে অনেক সুন্দর একটা কাজের সন্ধান দেব, এই সন্ধানটাই যদি তখন থাকতো তাহলে আমাদের ওই সময়ে সেই বারো ঘন্টা চোদ্দ ঘন্টা দাঁড়িয়ে চাকরি করতে হতো না। বর্তমানে কিন্তু ক্রিপ্টো আর্নিং এর মাধ্যমে ঘরে বসেই স্মার্টফোন দিয়ে কোনো রকম ইনভেস্ট ছাড়াই টাকা ইনকাম করা যায়। কথাটা অনেক বেশি সহজ শুনতে হলেও এটা কিন্তু একদমই সত্যি। এখানে সব থেকে বড় কথা হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে যদি আপনি ইনকাম করেন তাহলে কিন্তু আপনার এক টাকাও ইনভেস্ট করতে হবে না। আর ইনভেস্ট না করে যদি কোথাও কাজ করা যায় সেটা কিন্তু অনেক বেশি সহজ। শুধুমাত্র একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে খুব সহজেই ঘরে বসে থেকে মাসে আপনারা একটা স্মার্ট অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। যেহেতু এখানে ইনভেস্টের ঝামেলা নাই, তাই এই কাজটাকে খারাপভাবে নেওয়ারও কোনো ঝামেলা নাই। বর্তমানে প্রচুর মানুষ ঘরে বেকার বসে আছে, শুধু শুধু সারাদিন ফোন ঘাঁটতেছে। তো এগুলা না করে অন্তত এই টেলিগ্রামের মাধ্যমে কিছু টাকা ইনকাম করা গেলেও কিন্তু একটু হলেও নিজের জন্যও ভালো হয়। নিজের হাত খরচ অনেক সময় চালানোর পাশাপাশি কিন্তু সংসারকেও একটা সাপোর্ট দেওয়া যায়। যেই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমি আমার ফার্স্ট কমেন্টে অথবা আমার ক্যাপশনে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা ওই চ্যানেলে জয়েন করলেই জানতে পারবেন ইনকামের সিস্টেমটা কেমন। আজকে কিন্তু আমি খুব মজার একটা খাবার তৈরি করছি। তো খুব দুঃখের বিষয় হচ্ছে এই খাবারটা একদিনের জায়গায় তৈরি করতে আমার দুই দিন লেগে যাবে, কারণ যেই দিন আমি এই রান্নাটা শুরু করেছি সেই দিন এত বেশি বিদ্যুৎ গিয়েছিল যে আমি রান্নাটা কমপ্লিট করতে পারিনি। তাই আমি আমার সেই ডিশটা তৈরি না করতে পেরে এবার আমার বাসার রেগুলার রান্নাবান্না করছি। এক চুলায় মাছ দিয়েছি, আরেক চুলায় ডাল রান্না করছি। কষ্ট করে রান্নাঘরের জানালাটাকে সবাই একটু স্কিপ করবে। এই বাসায় আমরা এসেছি এক মাসও হয়নি। এই বাসায় জানালার সাথে সাথে আরো অনেক কিছুর অবস্থা অনেক খারাপ, তাই এক এক করে পরিষ্কার করছি।
এই
জানালাটাও খুব শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। আগের দিনের রান্না বান্না শেষ, এটা কিন্তু পরের দিনের ভিডিও।
আমি
আমি কিন্তু ওই দিন স্যান্ডউইচ তৈরি করছিলাম, কিন্তু সেই দিন বৃষ্টির কারণে আমাদের খুবই বিদ্যুতের সমস্যা ছিল, তাই ওই দিন কোনোভাবেই আর স্যান্ডউইচ তৈরি করতে পারিনি। তার পরের দিনই সবকিছু করতে হয়েছে। আদা রসুন বাটা, সয়া সস আর কিছু মশলাপাতি দিয়ে আগে মাংসগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে হালকা ভাজা দিয়ে তার সাথে বাঁধাকপি, টমেটো এগুলোকে একটু গরম করে নিচ্ছি আর কি।
কি
শুধুমাত্র মাংসটাই ভাজা হবে, বাঁধাকপি আর টমেটো কিন্তু ভাজা ভাজা হবে না। এই স্যান্ডউইচটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার খাওয়া বেস্ট স্যান্ডউইচ ছিল এটা। এখন আমি এখানে ঘরে তৈরি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এই মেয়োনিজটা আমি সেদ্ধ ডিম দিয়ে বানিয়ে, আর তার সাথে গোলমরিচের গুঁড়ি, আর তার সাথে হচ্ছে টমেটো সস দিচ্ছি বেশি করে। এখানে কিন্তু চাইলে আপনারা আরো অনেক কিছু অ্যাড করতে পারেন। আমি যে মাংস ভেজেছিলাম সেখানে কিন্তু কাঁচামরিচ কুচিও ভেজেছিলাম মাংসের সাথে। অনেক ইচ্ছা ছিল গতকাল রাতে এই স্যান্ডউইচ খাওয়ার, কিন্তু সেদিন আর হয়নি, আজকে করছি। প্রচুর পরিমাণে বিদ্যুতের সমস্যা হওয়ায় বেশিরভাগ ফুটেজগুলোই কিন্তু ফ্ল্যাশের আলোতে নেওয়া। আর একটা সময় তো রান্নাঘরে রান্না করেছি মোমবাতি জ্বালিয়ে। আমি কিন্তু এই মিশ্রণের সাথে ডিমও দিয়ে দিয়েছিলাম। এই যে আমার স্যান্ডউইচগুলো রেডি, কিন্তু এখনো সম্পূর্ণভাবে রেডি হয়নি, একটু ভেজে তারপরে এবারে এটা কেটে নিচ্ছি। আর এই স্যান্ডউইচগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।